এইসব কি হচ্ছে বাংলাদেশি cricket এ? স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে তাসকিন আহমেদের সাথে মুশফিকের তুমুল ঝগড়া। আসলে এইগুলা কি? আমাদের দেশে cricket এখন কোন দিকে যাচ্ছে? দেখেন একদিন আগে মানে গতকালকে কি হয়েছে cricket বোর্ডে সেটা তো আপনারা দেখছেনই। ক্রিকেটাররা আন্দোলন করছে, cricket বোর্ডের একজন পরিচালক তাকে বরখাস্ত পর্যন্ত করতে বাধ্য হয়েছে। ইভেন বাংলাদেশে যে প্রিমিয়ার লিগ বিপিএল চলছিল, সেই বিপিএল পর্যন্ত একদিনের ম্যাচ স্থগিত হয়ে গেছে। আমাদের দেশে cricket যখন ধ্বংসের দিকে, এগুলাই এর প্রমাণ। আমরা বিশ্বকাপ খেলতে যাব কয়দিন পরে, এখন এই বিশ্বকাপের আগে এই ধরনের ঘটনা সত্যি ক্রিকেটারদের মনোযোগ বা মনোবল সবকিছু ভেঙে দিবে। এখন আমরা যারা cricket প্রেমী আছি, এগুলা দেখা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নাই। তাই cricket বোর্ডের খুব দ্রুত এগুলো তাই cricket বোর্ডের এগুলো খুব দ্রুত সমাধান করতে হবে, যেহেতু সামনে আমাদের বিশ্বকাপ, যদি বিশ্বকাপে আমাদের ভালো কিছু করতে হয় তাই এগুলো খুব দ্রুত সমাধান করা উচিত।